গুড মর্নিং সকলকে, আশা করি সকলে খুব ভালো আছে। আগের ভ্লগটা আমি যেখানে শেষ করেছিলাম আজ আবার সেখান থেকেই শুরু করছি। আজ আমাদের মহাবালেশ্বরে দ্বিতীয় দিন। আমার শেষ ভ্লগটি আপনারা দেখে থাকলে দেখবেন সেখানে আমি ঘুম থেকে উঠেই এরকম একটা দৃশ্য দেখেছিলাম যে চাঁদ তখন প্রায় অস্তমিত। ভীষণ সুন্দর একটা দৃশ্য। যখন নিজের চোখে বন্দি করছিলাম এই দৃশ্যটা না ভোলার মতো, আজীবন থেকে যাবে আমার সাথে। ওদিকে পূবের আকাশ লাল হলুদে মেশানো এক অপরূপ রং, যেন মনে হচ্ছে কেউ তুলি দিয়ে এঁকে দিয়ে গেছে আকাশটা। আর মনোরম বাতাসে সকালটা যেন একদম পরিপূর্ণ, অত্যন্ত সুন্দর, ভীষণ ভালো লাগছে। আর সাথে সাথে এই স্ট্রবেরির ক্ষেত সকাল সকাল আরো যেন সুন্দর একটা রূপ ধারণ করেছে। এখন সকাল 6:30 6:45 মতো বাজে। ভীষণ ছিমছাম শান্ত পরিবেশ, সকালটা বেশ সুন্দর লাগছে। সামনের এই স্ট্রবেরি ক্ষেতের সম্বন্ধে আমাদের হোটেলের স্টাফদের জিজ্ঞাসা করায় ওরা বলল যে এখানে 25শে ডিসেম্বর প্রায় 700 টাকা কেজি দরে স্ট্রবেরি বিক্রি হয়েছে। আসলে সারা বছর ওরা এই সময়টার জন্যই অপেক্ষা করে থাকে যে মানুষজন আসবে এবং ওরাও ওদের লাভের অংশটা বুঝে নেবে। আবার 31 এবং 1 জানুয়ারি সেরকমই দামে বিক্রি হওয়ার আশা ওরা রাখছে। আমরাও যাব এবং আপনাদের সাথেও অবশ্যই একটি ব্লগে শেয়ার করব এই পুরো স্ট্রবেরি সংক্রান্ত এবং এই ক্ষেতের সমস্ত কিছু। চলুন তাহলে আজকের দিনটা শুরু করা যাক এই ব্লগের মাধ্যমে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন মহাবালেশ্বরে আমরা কীরকমভাবে কাটাচ্ছি আমাদের দিন।
কি হয়েছে? কি হয়েছে এটা কি? গুড মর্নিং বলো সবাইকে। গুড মর্নিং, গুড মর্নিং বলো সবাইকে। চলো ঘরে চলো, চলো চলো রুমে চলো, চলো আসো, চলো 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 চলো। কিছুতেই যাবে না আমি যতক্ষণ না আসবো। এবার কি করে এলি?
এখানে এখন প্যারাগ্লাইডিং হচ্ছে।
প্যারাগ্লাইডিং দেখে এবার চলে আসলাম উপরে, মানে টেরেসে। সেখানে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে হোটেলের তরফ থেকে। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে ব্রেকফাস্ট করব এটা ভেবেই মনটা বেশ আনন্দে চনমন করে উঠছিল। অনেকেই ছিল হোটেলে যারা চেক ইন করেছিল আমাদের সমসাময়িক, তারাও ব্রেকফাস্ট করছিল এবং আমরাও wink কে নিয়ে চলে এসেছি wink এর খাবার নিয়ে। এবার আমাদের দেখব কি কি ব্রেকফাস্টে আছে, সেই মতো আমরা নিয়ে বসে পড়ব ব্রেকফাস্ট করতে। আসুন তাহলে দেখা যাক।
আলু পরাঠা আর সাথে ব্রেড অমলেট আর সাথে ভিউ।
ছাদের একদম ধারে এরকম জায়গাতে টেবিলটা ছিল না, আমরা বলে অ্যারেঞ্জ করিয়ে নিয়েছিলাম যাতে একদম কাছ থেকে এই সুন্দর ভিউটা দেখতে দেখতে আমরা ব্রেকফাস্টটা করতে পারি। ব্রেকফাস্ট সেরে আমাদের বেরোনোর প্ল্যান ছিল। আমি সৌরভকে বললাম তুমি wink কে একটু ধরো, আমি ধার কাছটা একটু এক্সপ্লোর করে আসি। আর সেই জন্যই আমি বেরিয়ে পড়লাম একটুখানি আশেপাশে কি আছে সেগুলোকে দেখতে। আমাদের অপোজিট থেকে যে হোটেলটা দেখা যাচ্ছে সেটা হারমোনি প্যালেস, যেটাকে আমি আপনাদের আগের ব্লগে বলেছিলাম ঠিক ক্রুজ শিপের মতো দেখতে লাগছে। ফার্স্টেই ওই জায়গাটা দেখলাম। অ্যাকচুয়ালি এই জায়গাটা এখন তৈরি হচ্ছে, তার জন্য রাস্তাটা ঠিক প্রপার রোড নয়, এখনও সেরকমভাবে মাটিরই বলা যেতে পারে। কিন্তু কিছু কিছু হোটেল থাকাতে আর এরকম শান্ত পরিবেশ যারা পছন্দ করে তারা এখানে আসছেও, কেননা আমাদের ধারে কাছে যে কটা হোটেল ছিল সবই মোটামুটি ফুল ছিল। তো ওই শেষ অবধি যাওয়া যায়, কিন্তু আমি এখন যাব না, যেহেতু আমাদের অলরেডি বেরোতে হবে। সেই কারণে আমি অল্প কিছুটা ধারে কাছে ওই হোটেলটা, যেটা হারমোনি প্যালেসের গ্রাউন্ড, সেই ক্যাম্পাসটার মধ্যে ঢুকে একটু ভিউটা দেখলাম। ওদের জানলা দিয়েও এই মাউন্টেন ভিউ দেখা যাচ্ছে, তো আমিও সেটাই দেখলাম। সামনে বড় একটা পাথর, তার উপরে আমি দাঁড়িয়ে যতটা পারলাম আপনাদের দেখালাম। এর থেকে বেশি সুন্দর আর দেখা যাচ্ছে না এখান থেকে। মহাবালেশ্বরের যে কোনো ভিউ পয়েন্টই এই ধরনের সুন্দর মাউন্টেন ভিউ দেখা যায়, তো আপনাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করব। এখন চলুন বেরিয়ে পড়ি আজকের সব ডেস্টিনেশনের উদ্দেশ্যে। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এখন টেম্পারেচার ওই 20-22 অ্যারাউন্ড হবে, ঠান্ডা সেরকম নেই। আমি আবার ফিরে যাচ্ছি হোটেলের দিকেই।
রাস্তাটা বেশ অনেকটা ইনক্লিনেশন রয়েছে।
এটা আমাদের হোটেলটা, এই কর্নারেরগুলো স্যুট রুম। আর এই যে এগুলো স্ট্রবেরি চাষ হচ্ছে, তার সাথে ফুলকপি, বাঁধাকপি। আজকে প্রচুর লোকজন দেখছিলাম প্লাক করছিল। ওরা নিজেদের মানে যারা ওদের কাছে স্ট্রবেরি নিতে আসে বলে আপনারাই প্লাক করে নিন। আমরা এটাও এক্সপ্লোর করব। দেখুন স্ট্রবেরি হয়ে আছে। আর এই যে ফুলকপি।
আমাদের আজকের ডেস্টিনেশন পঞ্চগনির Cheese factory এবং Mapro গার্ডেন, দুটোই বেশ ফেমাস। তো আমাদের হোটেল থেকে দুটোই খুব নিয়ার বাই, তো সেই কারণে আমরা একটু ড্রাইভের পরই Cheese factory পৌঁছে গেলাম।
চিজ ফ্যাক্টরিতে এসছি। Wink.
Hi, Wing. Wing. Is she friendly? Oh, hi. She's scared?
It's he.
Oh, he. He's scared?
No, no.
Wing. She's Shih Tzu. On.
Three vintage car. উইঙ্কেরই সব ফ্যান ফলোয়িং হয়ে যায়, যেখানেই যাই উইঙ্কের ফ্যান ফলোয়িং হয়ে যায়।
আসুন চিজ ফ্যাক্টরির হিস্ট্রিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। Mister Hussain Mala, the owner, first Paradise Cafe থেকে ওনার বিজনেসটা স্টার্ট করেন এই কোর্টইয়ার্ডের মধ্যে। তারপর উনি 1985-এ জন্ম দেন পিওর গোল্ড হানি, যেখান থেকে উনি 3 রকমের হানি ফার্স্ট সেল করতে থাকেন এবং সেটা এখন কাউন্টলেস। তারপর উনি 90s-এ জন্ম দেন পিওর বেরিজ, যেখান থেকে ব্লুবেরি, ক্যানবেরি, মালবেরি এই সমস্ত জ্যাম, জেলি পাওয়া যেত। ওনার ওয়াইফ খুব ভালো বেকার সাকিনা মালা, উনি তারপর লঞ্চ করেন কেক অ্যান্ড ক্রিম, যেখান থেকে ভীষণ ভালো বেকারি আইটেমস পাওয়া যায়। আর দেন এই যে হ্যান্ডক্রাফটেড চিজের আউটলেটটাতে আমি এখন আছি, সেখানে বিভিন্ন ধরনের চিজ তো পাওয়াই যায়, তাছাড়াও চিজ স্প্রেড পাওয়া যায় যেটা without preservative, only 3 months validity. ভীষণ ভালো ছিল, খুব ভালো টেস্টার ওখানে রাখা ছিল, খুব ভালো টেস্টি ছিল। তারপর moving from flavours to fragrances, ওনারা জন্ম দেন ইউএসএম ব্র্যান্ড, যেটা ওনার মেয়ের উমে সালমা মালার। ভীষণ ভালো বডি ওয়াশ সেখানে পাওয়া যায়।
Cheese factory ভীষণ ফেমাস মহাবালেশ্বরের। এখানে অনেক ধরনের চিজ, কেকস, চকলেটস, মানে চকলেটস এখানে একদম রেডিমেড বানাচ্ছে, এরকমও প্রচুর অপশনস আছে। প্লাস চিজ স্প্রেড, চিজ স্প্রেডটাও কোনো প্রিজারভেটিভ থাকে না, 3 মান্থসই রাখা যায়। এখানে সব লেখাই আছে, আমি ভিজিট করলাম ভেতরটা। আর ওরা ওখানে টেস্টারের হিসাবেও দাঁড়িয়ে থাকে, তো বেশ ভালো ছিল। এখন দেখা যাক কি কি নিই এখান থেকে আর কি কি খাই। আমি কেকস অ্যান্ড ক্রিম থেকে এখন একটা স্ট্রবেরি টার্ট আর একটা ব্লুবেরি চিজ কেক নিয়ে আসলাম। এখন আমরা টেস্ট করব, wink ও টেস্ট করবে, তাই না মাম্মা? ওই যে কেকস অ্যান্ড ক্রিম।
খুব এনজয় করলাম চিজ ফ্যাক্টরিতে, বিভিন্ন জিনিস দেখলাম, বিভিন্ন জিনিস জানলাম এবং খুব ভালো ভালো জিনিসপত্র খেলাম। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন Mapro গার্ডেন। এখান থেকে খুব একটা বেশি ডিস্টেন্স নয়, আমরা লাঞ্চটা ওখানেই করব। চলুন তাহলে Mapro গার্ডেন যাওয়া যাক।
সারা মুম্বাই আর নিয়ার বাই সব লোকজন চলে এসছে ম্যাপ্রোতে। এত ভিড়, আর Mapro ফ্রি পার্কিং থেকে অনেকটা রাস্তা, আর পুরোটাই যেহেতু হিলি রোড, খুব টিল্ট ছিল রাস্তাটা। wink কে নিয়ে আসাটা খুব ডিফিকাল্ট ছিল, তাই ও সৌরভ কোলে তুলে নিয়েছিল ওকে। খুব সুন্দর সাজিয়েছে ফর ক্রিসমাস। এগুলো আমার সবই দেখা। আমার ওই Mapro বড় স্ট্রবেরিটাতে ফটোও আছে আগে, স্ট্রবেরি কার, স্নোম্যান।
এই এখানে এখন ফটো তোলার জন্য লাইন দিতে হচ্ছে। <laughs> মনে আছে কত ছবি তুলেছি আমি এখানে।
প্রচুর ছবি আছে।
এই ও
Mapro এটা শপিং সেন্টারটা, যেখান থেকে বিভিন্ন ধরনের চকলেটস, বিভিন্ন লিকুইডস, বিভিন্ন ফ্লেভারের জিনিসপত্র পাওয়া যায়। এখানে অনেক ধরনের ভ্যারাইটি অফ আইটেমস এখানে আছে। এখান থেকে আমরা আগে অনেক শপিং করে নিয়ে গেছিলাম, এবারও কিছু কিছু দেখব। তো আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে, এই জায়গাটা এক্সপ্লোর করতে খুব ভালো লাগে। প্রচুর লোক প্রচুর জিনিসপত্র তুলে নিয়ে যায় এখান থেকে। এখান থেকে অনেক ভালো ভালো জিনিস আমার বাড়িতে ছিল এবং গিফটিং পারপাসেও আমি অনেক জিনিস Mapro এই সমস্ত যেগুলো লিকুইডস দেখতে পাচ্ছেন সেগুলো আমি পেয়েছি। এরা খুব ফেমাস এবং এখানেও সেম টেস্টার থাকে, দাঁড়িয়ে আপনি টেস্ট করে তারপরেই কিনতে পারেন। তো আমরা সেরকমই পুরো জিনিসটা দেখছিলাম যে কীরকম এখন কি চেঞ্জেস হয়েছে, আগে যা দেখে গেছিলাম সেরকমই আছে কিনা, আর কি কি কিনবো সেসবও ডিসাইড করছিলাম। ভালো করে ঘুরলাম, অনেকটা বড় এবং এদের বিলিং কাউন্টারেও বিশাল বড় লাইন থাকে সব সময়। Wink আমাদের সাথে বেশ এনজয় করছিল পুরো ব্যাপারটা ঘুরে ঘুরে।
এই যে এখান থেকে নামবে, হ্যাঁ এখান থেকে নামবে, এখান থেকে নামবো। বাবা লোকে তো লোকারণ্য গো।
সৌরভকে বললাম তুমি Wink নিয়ে বসো, আমি খাবারের অর্ডারটা দিয়ে আসি। তো খাবারের অর্ডারটা দিতে এসে দেখলাম এখানে কিছু কিয়স্ক আছে যেখান থেকে আপনি অনলাইনেই ওদের খাবারটা অর্ডার করতে পারেন। বাট অ্যাকচুয়ালি আমার ইউপিআই, আমার কেন ওখানে অনেকেরই ইউপিআই ওখানে নেটওয়ার্কের ইস্যুর জন্য কাজ করছিল না, সো আমাকে ম্যানুয়ালি গিয়েই অর্ডার করতে হয়। Here we go, আমাদের খাবার চলে এসছে।
আমাদের পিৎজা চলে এসছে আফটার কতক্ষণ বাবু?
তুই পিৎজা খেতে নে? পিৎজা খেতে খিদে পেয়ে গেছে।
1 hour, 1 hour,
yeah.
after 1 hour আমরা পিৎজা পেয়েছি আমাদের লাঞ্চের। এখন আমরা খাবো। মাম্মাম পুরো তাকিয়ে আছে।
এটা হচ্ছে কফি Mapro, আর তার সাথে ওদের হ্যান্ডমেড কুকিজ দিয়েছে। পিৎজাটা আমরা খেয়ে ফেলেছি, কফিটা কিন্তু আমিও খাবো একটুখানি। Mapro গার্ডেন এক্সপ্লোর করা হলো, আমরা আগেও Mapro গার্ডেনে ঘুরেছি, তাই এবার wink যেহেতু বেশি হাঁটতে পারছে না তার জন্য আমরা একটুখানি কমের মধ্যেই ঘুরেছি। পিৎজা খাচ্ছিলাম, আর প্রচণ্ড ক্রাউডেড, মানে যেহেতু ইয়ার এন্ড সবার হলিডেও চলছে এখন, ভীষণ ক্রাউডেড। সো মানে যেখানেই যাচ্ছি সেখানেই প্রচুর লাইন দিতে হচ্ছে। মানে আমি প্রায় 1 ঘন্টা বাদে আপনাদের বললামই পিৎজা পেয়েছি। জাস্ট একটা পিৎজা আর একটা কফির জন্য 1 ঘন্টা ওয়েট করতে হলো। মানে কি বলবো, সব লোকজন চলে এসছে এখানেই। এখন Mapro থেকে বেরোচ্ছি আর কি। ম্যাপ্রোটা ভীষণ ভাল লাগে, এমনি বসে থাকতেও ভাল লাগে। অনেকটা বড়, এদের স্ট্রবেরি ফার্মিং হয়, প্লাস আরো অনেক কিছু আছে এখানে, মানে জ্যাম বা ড্রিঙ্কস আইটেমেরও অনেক কিছু, চকলেটস অনেক কিছু রয়েছে। তো সেগুলোও এক্সপ্লোর করলাম, কিছু জিনিসপত্র টুকটাক নিলামও। এখন wink হাঁপিয়ে গেছে, এখানে বসে আছে। মাম্মা মাম্মা মাম্মা। এখন আমরা এখান থেকে বেরোবো আর কি। এবার হোটেল যাব, আবার বিকেলবেলা দেখি কি প্ল্যান হয়। সৌরভেরও শরীরটা একটু ডাউন আছে, ক্রোসিন খেয়ে এসছে, তো এখন তারপরে আপনাদের সাথে শেয়ার করব। ভালোই কাটলো আজকে Mapro cheese factory tour সমস্তটাই।
Mapro থেকে বেরোনোর পর আমাদের ট্রাফিকে কিছুক্ষণ সময় গেছিল, আমরা একটু রাস্তাতেই ছিলাম, এদিক ওদিক একটু ঘুরছিলাম। তারপর একটা টি ব্রেক নেওয়া হলো, কেননা সৌরভের বারবারই শরীরটা একটু ডাউন থাকায়, মানে সর্দি কাশির জন্য কফি বা চা এই ধরনের খাবার ভীষণ ইচ্ছা করছিল। তার জন্য আমরা চা টা খেয়ে যখন হোটেলে ফিরলাম তখন অলরেডি সন্ধে হয়ে গেছে, আর পারাও যাচ্ছিল না, সৌরভের শরীরটা ভালো লাগছিল না ঘোরার মতো। সেই কারণে আমরা হোটেলেই চলে আসলাম। এটাই আমরা ঠিক করলাম, হোটেলেই থাকবো, হোটেলেই ভালোভাবে এনজয় করব। তো সেরকমই ও এসে ওষুধ খেয়ে নিল, ও একটু রেস্টটাও দরকার। আর এত সুন্দর দৃশ্য দেখলে কোথাও ঘোরাঘুরির থেকে মনে হয় এখানে বসেই এটা এনজয় করি। তার কারণ সবসময় শহুরে লাইফে তো এই ধরনের সমস্ত কিছু ব্যস্ততা থেকেই যায়, তো কখনো কখনো এইটাও ভীষণ এনজয়েবল হয়ে ওঠে।
ফ্রেঞ্চ উইন্ডোতে বসে থেকেই আমাদের সময় অনেকটা কেটে গেল। তারপর আমরা ডিনারের অর্ডারটা প্লেস করে দিলাম। ডিনার আমরা হোটেলেই করলাম খুব ভালোভাবে, খুব ভালো এখানকার হোটেলের রান্নাবান্না, ভীষণ এনজয় করছিলাম আমরা। একে অপরের সাথে অনেকটা টাইম কাটালাম, গল্প করলাম, অনেক ধরনের মজা, wink ও সাথে ছিল, এক্সট্রা অ্যাডেড একটা পাওনা। তো সেই সব করতে করতেই আমাদের সময় কেটে গেল। এখানে ব্লগটা আজকের মতো শেষ করছি। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।